আসসালামু আলাইকুম, আমি সুলতানা, স্বাগতম জানাচ্ছি Sultana state vlog and cook চ্যানেলে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। যে ব্যালকনিতে এই মুরগিটাকে রাখি, কারণ হাঁসের বাচ্চা সহ, যেহেতু হাঁসের বাচ্চাগুলো এখনও ছোট তাই রাখি। তো কি অবস্থা করছে ব্যালকনির আমার মানি প্ল্যান্ট যে গাছটা ছিল সেটা একেবারে ছিঁড়ে খেয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। আর মাটিগুলো সব ফেলে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি। তো ঘুম থেকে উঠেই প্রথমে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি আর মাটিগুলো আবার টবের মধ্যে তুলে রাখছি। তারপর জায়গাটা ঝাড়ু দিয়ে মুছে নেব। আর এদিকে ছাদে রাতা মুরগি, যেটা রাতা মুরগি আর কি, সেটাই জবাই করে ফেলেছি। আসলে রাতা মুরগি হাঁসের সাথে প্রত্যেক দিন যুদ্ধ লাগে। তো যুদ্ধ সামলাতে সামলাতে দেখা যাবে একদিন রাতা বা হাঁস দুটোর একটা মরে গেছে, তাই যে কোনো একটাকে রাখতে হবে। তো রাতাটাকে জবা করে ফেললাম। রাতাও খুব রাগী আর হাঁসাটাও চীনা হাঁসা, সেও খুব রাগী। তো দুই রাগী এক জায়গায় থাকা সম্ভব না, তাই একটাকে জবাই করে ফেলেছি, রাতাটাকে। সেটাই কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলাটা এখন রেডি করে নিচ্ছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ, তারপর জিরা, ধনিয়া সব একসাথে, লং এলাচ সব, কয়েকটা শুকনো মরিচ সব একসাথে একটু গরম করে নিচ্ছি যাতে মুচমুচে হয়ে যায় আর ব্লেন্ডার করতে সুবিধা হয়। তো এখন ব্লেন্ডারে এগুলো গুঁড়ো করে নিব মাংসের জন্য। তো এদিকে পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর রসুন আদা সবই একেবারে মিহি করে গ্রেট করে নিয়েছি। তারপর এখন ম্যারিনেট করে নিচ্ছি। মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ কুচি বেশ অনেকগুলোই দিয়ে। এরপর এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দিব। এই যে জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু দেশি মুরগি অনেক তেল চর্বি বের হবে, তেল চামড়ায় অনেক তেল, আর দেশি মুরগির চামড়া তো ফেলবো না, চামড়া খেতে ভালোই লাগে, ফাইজার বাবা খুব পছন্দ করে। তারপরও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য দিয়েছি, যেহেতু মুরগি থেকে চামড়া সব কিছু একসাথে রান্না করে ফেলছি, অনেকখানি তেল বের হবে। তারপরও সামান্য একটু দিলাম। এখন সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি।
আর এই যে এই মশলাটা গুঁড়ো করিয়েছিলাম ইসরাতকে দিয়ে, সেই মশলাটা এখন দিয়ে দিব পরিমাণ মতো। আগেও জিরা ধনিয়া দিয়েছি সামান্য সামান্য, আর এটা একেবারে তরতাজা এখনই করেছি। আর এটার মধ্যে এলাচ, দারুচিনি সবই আছে। আর যেটা দিয়েছি সেটা তো শুধু ধনিয়া আর জিরা দিয়েছিলাম, আর এটার মধ্যে গরম মশলা সব দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই কাজটা আমি ঘন্টাখানেক পর করছি। আর এটা এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যে পাতিলে ম্যারিনেট করেছিলাম সে পাতিলটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে চুলায় বসিয়ে দিব। আর কয়েকটা সিটি দিলেই আমি চুলাটা অফ করে তারপর ঢাকনাটা খুলে, মানে এখন একেবারে কষা কষা হয়ে গেছে, তারপর মোটামুটি সিদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ। আর মশলা ভালোভাবে মাংসটা কষানো হয়েছে। এর মধ্যে এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু লবণটা চেক করে নিচ্ছি। তো লবণটা একটু কম হয়েছে, আর একটু লবণ লাগবে, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। তো দেশি মুরগি ফাইজা খেতেই চায় না, তার জন্য আলু দিচ্ছি। সে আলুগুলো বেছে বেছে খাবে আর ঝোলটাই খাবে, তাই আলুটা একটু বেশি করে দিই আমি সব সময়। আর যেহেতু দেশি মুরগি, আলু দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো আলুটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে একটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিব। এরই মধ্যে অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। আর দেখছি যে ঝোল আছে মোটামুটি, কিন্তু মাংস আলু সেদ্ধ হয়ে গেছে, তাই একটু ঝোলটা ঢাকনা খুলে টানিয়ে মানে টেনে নিচ্ছি। তো এই তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। ঢাকনাটা খুলে পাঁচ মিনিট রান্না করেছি, ঝোলটা একটু টেনে এসেছে। আর দেশি মুরগির ঝোল ভালোই লাগে খেতে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। আর এখন দুপুরবেলা খাবারের সময় হয়ে গেছে, সবাই নামাজ পড়ে চলে এসেছে, আমিও খাবার দাবার বেড়ে নিয়েছি। আর এখানে টমেটো সালাদ করেছিলাম, এটা শুক্রবার দিনের ভিডিও। আর এখন সালাদটা মেখে নিব। শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে সালাদটা মেখে নিচ্ছি। আর যেহেতু রাতা মুরগি জবাই করেছি, তো আমার ভাই ইসরাতকে বললাম যে রান্না না করতে, দুপুরে এখানে খেতে, তো আমরা একসাথেই খেয়ে নিচ্ছি। তো মেহমান টেহমান আসলে বা ভালো মন্দ রান্না করলে আমরা একসাথেই খাওয়া দাওয়া করি। আর সালেহ আপা মুরগিটা কেটে কুটে দিয়েছিল, তো সালেহ আপাকেও বলেছি ভাত খেয়ে যেতে, সালেহ আপাও আসছে। আর এদিকে ভেন্ডি ভাজি করেছিল ইসরাত। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।